এখান থেকে ওখানে, এটা না, রুহুর বাড়ি এক জায়গায়, আলমে আর রহা সমস্ত রুহু, কিন্তু দেহটা তো ওই জায়গায় ছিল না। দেহ হইল মাটির জাতের তৈয়ারি। ওই নাফাক পানি দিয়া রক্ত কইরা মাংস করলেন। যেদিন রুহুটা আপনার ভিতরে দিব, ওই দিন থেকে আপনি হাত পাও লাড়ানো শুরু করলেন। বহু মা বোনেরা সেকাবের জন্য যায়, দেখে যে ফেটে বাচ্চা লড়ে, তিন মাস পর্যন্ত খাইতে গেলে বমি আসে, ঘুমাইতে পারে না, দিনের আলো দেখলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। এক এক মার এক এক রকম নমুনা। যখন গর্ভে আমরা গেলাম, নারী যাক পুরুষ যাক, যেই সন্তানে ফেটে যাক না কেন, অনুমানে খানা খাইতে গেলে বহু নারী বমি করে, ঠিক কিনা? ঠিক মতন ঘুমাইতে পারে না। বোঝা গেল মারা কয় বাচ্চা আসলে এরকম হয়, কষ্ট করো, কারণ মার মতন কষ্ট পৃথিবীতে আর কেউ করবে না। এই জন্যে মার মর্যাদা আল্লাহ দিল। এই মার কসম খাইয়া কই আমি জালালি বাজানো, আমার নবী যখন মা আমেনার কোফালে গেলেন, আল্লাহ গর্ভে নিলেন, কিন্তু ফ্যাটটা উঁচা হয় না, ওজন লাগে না, কোন প্রকারের ওজন নাই, কোন প্রকারের বাড়িত্ব নাই। ওনার ঘুম ঠিক মতন হয়, নিঃশ্বাস নিলে কোনো খানাতে খারাপ গন্ধ লাগে না, বমির বেগ নাই, কোন রকমের দুশ্চিন্তা ওনার আসে না। নবী যখন ওনার গর্ভে গেলেন, উনি স্বপ্ন ভালো ভালো কিছু দেখেন। যেখানে যাক, আকাশের তারকার দিকে তাকাইলে তারকা মুস্কি হেসে দেয়, চাঁদের দিকে তাকাইলে চাঁদ মুস্কি হেসে দেয়। কারণ কি? চাঁদে কয় মা মা মা, এমন একজন ব্যক্তি তোমার গর্ভে জিনার নূর দিয়া আল্লাহ আমরারে বানাইছে, আমরা সে কোটি কোটি গুণ সুন্দর আমার নবীজি। ওরে চাঁদের চেয়ে সুন্দর কি, চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি জানা থাকে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। আল্লাহু আকবার বলেন। মা আমেনা কয় জাতের কসম, আমি যখন আমার পায়ের নিচে পাথরের টুকরা পড়তো, জাগার মধ্যে ফোমের মতন, তুলার মতন, টিস্যুর মতন নরম হইয়া যাইত। আমি যখন কুফে যাইতাম, কূপ থেকে উঠাইতে ফানি জর জড়াইয়া বালতি থেকে যেগুলা ফুটতো এগুলা যেন কি বলতো। আমি যখন ফাঁকির দিকে তাকাইতাম ফাঁকি যেন গুনগুনাইয়া কি গাইতেন। এমন নবীর আগমন, এই নবীর আগমন হয়েছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারে রবিউল আউয়াল সুবে সাদেকে, রাইতো না দিনও না, এমন একটি সময় নবী আসলেন, রাইতো খুশি দিনও খুশি। ওই নবীরে আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? রাহমাতাল লিল আলামিন নবীর ওয়াজ যদি শুনতে হয় প্রেম নিয়ে বসবেন। আমি মিলাদুন নবীর ওয়াজের দিকে ঢুকে গেলাম। আমার নবী নূরুন আলা নূর, যখন গর্ভে ছিলেন মা কয় আমার নিঃশ্বাস থেকে দুর্ঘটনা নাই, দুর্গন্ধ না, শরীর থেকে দুর্গন্ধ না। যেখানে যাইতেন নারীরা বলতেন, ও খাজা আব্দুল্লাহর বিবি, তোমার স্বামী মারা গেল আজকে এতদিন হইল, তুমি কেমনে শরীরের মধ্যে স্প্রে মারো, বডি স্প্রে মাইকা আসো? কয় খোদার কসম নিজে দুই বেলা খানা এক বেলা খানা ঠিক মতন খাইতে পারি না, কিভাবে আমি শরীরে সেন মারবো? ওনারা বিশ্বাস করে না। নারীদের কিছু কিছু খাসালত এখনো আছে, দশ বারো জন নারী একসাথে হলে ও কোনটা সুনু ব্যবহার করে, উনি কোন ক্রিম ব্যবহার করে, উনি কোন শাড়ি কোন মার্কেট থেকে আনলেন, এই সমস্ত কথা শুরু হইয়া যায়। বাজানো মা আমেনার শরীর থেকে এমন একটা খুশবু বাহির হয়েছে গো।
ইয়া রাসূলুল্লাহ।
প্রত্যেকটা মক্কা নয়, ওখান তো মক্কা ছিল না, বাক্কা শহর ছিল। বাক্কার নারীরা ডাক দিয়া কয় তোমার শ্বশুরের কাছে বিচার দিমু। কয় কি বিচার দিবা? সবাই দৌড়ে যায় খাজা আব্দুল্লাহর আব্বার কাছে গেলেন। আব্দুল মোতাল্লেব রে ডাক দিয়া কয় তোমার ঘরের বিবি অর্থাৎ তোমার ফুতের স্ত্রী, জিনাকে তুমি বধূ বলে জানো, ফুতের বউ হিসেবে আদর করো, যার স্বামী মারা গেল আজকে এক সপ্তাহ থেকে পনেরো দিন অথবা দুই মাস হলো, তাকায়া দেখেন ওনার শরীর থেকে এমন একটা গ্রান বাহির হয় যে গ্রানটা রাজা বাদশার মেয়েরাও ব্যবহার করতে পারে না, এটার সাইডে থাকলে নিজের শরীর থেকেও গন্ধ বাহির হয়। বাজান আব্দুল মুতাল্লিব খাইতে বসলেন, তিনার নাকে গ্রান আসলেন। আল্লাহু আকবার কোন কেমন নবীর আম্মা। এই জন্যে আমার আমার ভাই ফরিদ হিসাবে একটা গজল বলে ভালো লাগে, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি? ঠিক কি না? এই জগতে কি করলেন খাজা আব্দুল মুতাল্লেব? তিনিও আশ্চর্য হইয়া গেলেন। ডাক দে বিবি, ও ফুতের বউ, তোমার তো ভালোবাসি, তুমি আমার বউ, অল্প বয়সে স্বামী হারাইলা, গর্ভে বাচ্চা আসছে, এটা তো ঠিক না। তুমি কেন তুমি কেন শরীরের মধ্যে আতর মাখো, সেন মাখো? উনি কয়, আব্বা আমার ফেটে যে সন্তানটা তার কসম খাইয়া কইলাম আমি আতর ফাইমু কই, কে আমার আতর না দিব? বুঝলাম না আপনিও তাদের মতন পাগল হইয়া গেছেন। কথাটা কইল বাজান, আসলে তো উনি আতর মাখে নাই, ওনার গর্ভে এমন নূর, যার নূর দিয়ে আল্লাহ তামাম জাহান সৃষ্টি করলো, ওই নূরের গেরানে শরীর থেকে এমন একটি খুশবু বাহির হয়। খাজা আব্দুল্লাহ, অর্থাৎ খাজা আব্দুল্লাহর বাবা আব্দুল মোতাল্লেব সইতে পারে নাই, নাকের আদ্যে গেরান আসলো। কয়, মা, জীবনে খানে কাবার মধ্যে বহু লোক আসলো, কত আতর লাগাইলো, কিন্তু তোমার শরীর থেকে এমন একটি খুশবু বাহির হয়, ওই আতরের সাথে আমি কোনো আতরের তুলনা করতে পারি না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবীর আলো, ঘরে ঘরে জালো, জিন্দা নবীর আলো, ঘরে ঘরে জালো, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
আব্বার আমার, আমি আলোচনা মাত্র এখনো নবী গর্বে আরো কি কি ঘটনা ঘটে সব বলবো। থাকতে চান? থাকবেন নি? থাকবেন নি? ঘুমে না সজাকে? আল্লাহ কবুল করে আমিন বলেন। বাজান, আসলে আপনাদের এলাকার চুনারুঘাটের ভিতরে যথেষ্ট মাহফিল আমি করি, যথেষ্ট মাহফিল। আমার এবছর যে ডায়েরি করা আছে, যদি আল্লাহ সুস্থভাবে হায়াত থাকে, যদি সুযোগ করে দেয় ইনশাল্লাহ আসবো, আলোচনা শুনবেন। তবে অনুরোধ হচ্ছে, রসুল মিলাদুন নবীর মাস, এই মাসে যত প্রেম থাকবে ওই প্রেমের টানে আপনাকে মদিনাওয়ালার কদমে প্রেম নিয়ে যাবে। সুবহানাল্লাহ কর। আমরা ওই নবীর উপর ওই প্রেমটা করতে চাই কি চাই না? তাহলে খুব খেয়াল করবেন, রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, নূরের নবী, মা আমিনার গর্ভে যেদিন দুনিয়াতে আসবে, রাহমাতাল লিল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, এটা তো শুভ আগমন, কিন্তু এটার আগে কি ছিলেন? আমার নবী তাওরাতে, জবুরে, ইনজিলে নবীর নাম, মুসা নবীর উপরে সত্তর পারা তাওরাত নাজিল হইল। তাওরাতের হাফেজ ছিলেন আবুল হারেসা, যিনি মুখাস্ত আমরারে হাফেজ সাহেব কোরআন শরীফ পড়ে কি পড়ে না? কি কোরআন মুখাস্ত পড়ে না সাইয়া পড়ে? হাফেজ সাহেবরা, কোরআনের হাফেজেরা কোরআন কি মুখাস্ত পড়ে না সাইয়া সাইয়া পড়ে? দেখবেন চোখ বন্ধ করলে ওরার কিতাব ওদের সিনাটাই তো কোরআন, ঠিক কিনা? এমন হাফেজের কথা বলতেছি, ওই তাওরাত সত্তর পাড়ার হাফেজ আবুল হারেসা প্রত্যেক দিন মুসা কালিমুল্লাহর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া তাওরাত শুনাইতেন, উনি চোখ বন্ধ করে শুনতেন।
এখন হাফেজ সাহেব যতই পড়ে, যতবারে পড়লেন অতবারে সত্তরটা জায়গার মধ্যে দেখতেছে আহম্মদ। আরো জোরে কন না, আল্লাহু আকবার। তখনও কোরআন আসে নাই, কোরআনের খবর নাই, নবী আসে নাই। আল্লাহু আকবার কন। কিন্তু আমার নবী তখন সৃষ্টি হয়ে আসিলেন কোথায়, কোন জায়গায়? যদি এই বিষয়ে আলোচনা করতে যাই অনেক সময় লাগবে, অনেক সময়ের দরকার। কিন্তু এই সময় বাদে শুনে নেন, আবুল হারেসা হাফেজ হইয়া সত্তর পারা কিতাব মুখস্থ কইরা তিনি মানতে পারে নাই রে আল্লাহ, তুমি আমার নবীরে পয়গাম্বর বানাইলা, উলুল আজম নবীর মধ্যে গরম নবী মুসা নবীর বানাইলা, তোমার সিদ্ধান্ত হলো এই সত্তর পারা তাওরাত, এটা অন্য কোনো ব্যক্তির সিদ্ধান্ত না। এখন আমি জানতে চাই, তুমি সিদ্ধান্ত করে যদি সত্তর পারা তাওরাত নাজিল করতে পারো, কিন্তু ওনার নাম তো সত্তর জায়গা দূরের কথা, পাঁচ জায়গা ছাড়া মুসা নবীর নাম নাই, মাত্র পাঁচ জায়গায় মুসা নবীর নাম তাওরাতে, আর সত্তরটা জায়গার মধ্যে আমার নবীর নাম। এখন ওই আবুল হারেসা সব কিছু মানতে পারলেন, নবীর নামটা দেখে সহ্য করতে পারলেন না। আবুল হারেসা তো জানে না ইনি কে, ইনি কেমন নবী, উনি কোন নবী। আল্লাহু আকবার কোন। তিনি এমন নবী যিনি নবীর নবী, নবীদের নবী। আল্লাহু আকবার কোন। ওই রাহমাতাল লিল আলামিন নবীর বিষয় বলতে গেলে অনেক লম্বা ঘটনা রে বাবা। এই রাহমাতাল লিল আলামিন নবীর বিষয় স্বয়ং খাজা আব্দুল্লাহর বাবা আব্দুল মোতাল্লেব নিজে দলিল দিলেন। কি দলিল দিলেন? যে জগৎ বিশ্বাস করক আর না করক, আমার নাতি যে আখেরি নবী আমি নিজের চোখে দেখিলাম। আমার নাতি দুনিয়াতে আসলো, দুনিয়ার মানুষ বুঝলা না, আমি খানে কাবার পাশে বসেছিলাম, সকলে আইসা আমারে কয় খানে কাবার এই পরিস্থিতি কেন? কি হয়েছে? কই আপনি ভাঙছেন কেন? আমি ভাঙি নাই তো, এটা তো এমনি ফুয়ে ফুইরা রয়েছে, অর্থাৎ খানা কাবা সেজদা মুখী হইয়া রয়েছে। আল্লাহু আকবার কন। এখন খানে কাবা সেজদা পইরা রয়েছে, পাবলিক যারা তাওয়াফ করতে আইছে তারা কয় কি করলা কি করলা আব্দুল মোতাল্লেব, তুমি খানে কাবার খাদেম হইয়া খানে কাবা ঠিক করতে পারলা না, এটা যে এইভাবে বেঁকা হইয়া রয়েছে ব্যাপার কি, এটা তো আর তারা বোঝে নাই। এই জন্যে কিতাব সাক্ষী দেয়, কুনতু আতু ফি লাইলাতাম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাআইতু সাজাতাল মক্কাতা নাহুয়া মা কামা ইব্রাহিম, মোকামে ইব্রাহিমের দিকে খানে কাবাটা ঝুঁকে রইল। আল্লাহু আকবার বলেন। ওরে যেই নবীজির আগমনে কাবা ঝুঁকে পড়েছে, সেই নবীজির মিলাদ পড়তে দোষের কি আছে? আহা জীবনে জৈবনে সপে দিলাম নবীর চরণে, বলেন জীবনে জৈবন সপে দিলাম নবীর চরণে, মা আমেনার কোলে বাবা আব্দুল্লাহর ঘরে। বলেন দয়ালে নবী এলো দেখো মক্কা নগরে, আহা দয়ালে নবী এলো দেখো মক্কা নগরে, মা আমেনার কোলে বাবা আব্দুল্লাহর ঘরে। একসাথে কর আল্লাহু আকবার। আব্দুল মুতাল্লিব কয় না, তোমরা ভুল দেখতেছো, এটা সেজদায় পড়ে আছে। কয় দুনিয়াতে আমার নানা ভাই, আমার অর্থাৎ আমার সন্তানের ফুত, যিনি আসমানে আহম্মদ জমিনে মোহাম্মদ, আল্লাহু আকবার কন। ওই নবীর শুভ আগমনের সাথে সাথে দাত্রী ছিলেন জান্নাতি চারজন নারী, যিনি এক নম্বরে মা হাওয়া, যিনি আমার আম্মা, আপনার মা, হিন্দুদের মা, বৌদ্ধদের মা, খ্রিস্টানের মা, মা হাওয়া। এই মা হাওয়া এত লম্বা ছিলেন জান্নাতি নারী। আসতে দেরি মা আমেনা কয়, মা গো, আমার শরীরে যে গেরান আপনার শরীরে এই গেরান, আপনি এই আতর পাইছেন কই? আর জোরে কন না সুবহানাল্লাহ। মা হাওয়া ডাক দিয়া কয়, আমারে আপনি কখন দেখছেন নি? কয় না দেখলাম না। বাক্কার কোন জায়গায় আপনারা দেখি নাই। তখন নাম ছিল বাক্কা, কারণ নবী আসার সাথে সাথে নাম হলো মক্কা। সুবহানাল্লাহ কন। আল্লাহ কেমন নবী গো, নাম শুদ্ধ আল্লাহ চেঞ্জ করে দিলেন। বুঝতে হবে দুনিয়ার এই আমার আপনার সাথে যারা রসুলের তুলনা করে, এই এই সমস্ত ব্যফতার ব্যাকলদেরকে কি বলবো? নবীর মিলাদুন নবী আমরা খুশিতে করি, দলিল লাগার দরকার নাই। কারণ খুশি আনন্দ হয়ে দেখবেন নাতি যদি হয় মিষ্টি খাওয়ায় কি খাওয়ায় না? জোরে কন। আপনারা মাইন্ড করবেন না, মামুনুল হক সাহেব উনি যেদিন মুক্তি পাইলেন, ওনারা আশেকরা ভক্তরা কি করছে জানেননি? ওনারা কি করলেন? মিষ্টি পান করাইলেন। মিষ্টি পান করা, ওই যে বললাম বাইতুল মোকাররমে হামলা, ওখানে কোন বেদাত হয়? এবার তোমাদের কোনো ফতুয়া নাই, কারণ তাদের বেলায় জায়েজ, সুন্নিরা কইলে সুক্কা হইয়া যায়। কথা কন না কা? সুন্নিরা জিয়ারত করলে বেদাত হইয়া যায়, মিলাদুন নবী করলে তাদের সহ্য হয় না রে বাবা। আল্লাহর কসম খাইয়া কই, এই মিলাদুন নবী হলো শ্রেষ্ঠ নবী। যেই নবীর মিলাদুন নবী করলে আল্লাহ আপনার জীবন ধন্য করবে। জীবনে যদি একদিন মিলাদুন নবী থাকে গো, ইমাম হোসাইন আটটা জান্নাতের যুবকের সর্দার, তিনি বলে আমি তাদেরকে যারা জান্নাতে যাইতাম না। ওরে শ্রেষ্ঠ নবীর উম্মতে আমরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর এই মিলাদ নবীর দিনে জুলুস করে শান্তি পাই। শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর বলেন শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর মিলাদ নবীর দিনে জুলুস করে শান্তি পাই। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের
সীমা
গো, আনন্দের আর মিলাদ নবীর দিনে জুলুস করে ওরে মিলাদ নবীর দিনে মা আসিয়া আসিয়াছে, মিলাদ নবীর দিনে মা আসিয়া আসিয়াছে, আরো আসলেন মা মরিয়ম, আরো আসলেন মা মরিয়ম, কিতাবেতে যাহা পাই।
সীমা শান্তি
শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর এই মিলাদ নবীর দিনে জুলুস করে শান্তি পাই। খুব খেয়াল, আপনারা বলেন, এই যে জুলুসে গেছেন, কোন ব্যক্তি কি লাঠি সোটা মারামারি করতে গেছে? আমরা রসুলের রেলি করেছি, নূর নবীরা আগমন, শুভেচ্ছার স্বাগতম, বাংলাদেশের পক্ষ থেকে লক্ষ সালাম মদিনাতে, কথা কোন ঠিক কিনা? এবং এই জুলুস করে করে আমরা সারা দেশকে জানাইছি রসুল আসছে, নূর নিয়ে আসছে, রহমত নিয়ে আসছে, বরকত নিয়ে আসছে, কথা কোন ঠিক কিনা? এখন এই জুলুসে যারা বামনবাড়িয়াতে অসংখ্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী, প্রেমিক, সমর্থক মায়ের খেয়ে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, কিশোরগঞ্জ একজন মার্ডার হয়েছে, বামনবাড়িয়া নয় শুধু ফেনীতে চারিজন নাকি খুব মারাত্মক গুরুতর অবস্থাতে আছে। কি লাভ হয়েছে তাদেরকে যে মেরেছ, কি আল্লাহ কি দেখে নাই? এই আইন যদি দেশে না হয় আল্লাহ তো একদিন বিচার করবে, ঠিক কি না? কাউকে আল্লাহ ছাড়বে না। তাই আজকে অনুরোধ করব, যদি অন্তরে প্রেম থাকে, আবুল হারেসা সহ্য করতে পারে নাই তৎকালীন ওই জাতটা এখনো আছে, তখন তো নবী আসে নাই, মুসা নবী থেকে আল্লাহর হাবিবের নাম আহম্মদ ছিল, সহ্য করতে পারে নাই, আর মোহাম্মদ নাম দেখলো তো বেহুশ হয়ে যেত, কথা কোন ঠিক কিনা? বাজান ওই আবুল হারেসা মুসা নবীর শুনাইতে শুনাইতে সত্তর জায়গা দেখা করজ দিলেন, করজ দিলেন, একটা জায়গার মধ্যে প্রথম করজটা।